আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি বোরকার ভিডিও নিয়ে। 2026 সাল ঈদ কিন্তু অত্যন্ত সন্নিকট, আর ঈদকে সামনে রেখে নিয়ে চলে আসলাম সেহেজাদি আবায়া বোরকার ভিডিও। আর এই বোরকাটিতে কি কি পার্ট থাকবে, কিভাবে অর্ডার করবেন, সবকিছু আমরা এই ভিডিওতে বলে দেবো। সো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেহেজাদি আবায়ার উপরের কোটিটি, টোটাল 400 ইঞ্চি ঘের হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন। আমি যদি ফার্স্টে আপনাদেরকে ঘেরটা দেখিয়ে দিই, আমরা কিন্তু নিজস্ব কারখানা থেকে প্রোডাক্টটি মেক করি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক পাশের ঘের এবং অপর পাশেও সেম টু সেম ঘের থাকবে, দুই পাশে সেম টু সেম ঘের থাকবে এই আবায়াটিতে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অপর পাশের ঘেরটা। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। আমরা কিন্তু বাজারে পুরো এক নাম্বার কাপড়টা ইউজ করে থাকি, দেখতে পাচ্ছেন। কাপড়টা হয়ে থাকবে এক অরিজিনাল দুবাই চেরি কাপড়, একদম থলথলে একটা কাপড় হয়ে থাকবে। আর আমি যদি কাজটা দেখিয়ে দিই, ফ্রন্ট সাইডে কিন্তু সুন্দর করে এমসি স্টোনের কাজ থাকবে এবং এখান থেকে কাট করে দুই পাশে সেম টু সেম এমসি স্টোনের কাজ থাকবে একদম আবায়ার নিচ পর্যন্ত, দেখতে পাচ্ছেন। দুই পাশে সেম টু সেম কাজ থাকবে, চমৎকার একটি লুক দিবে। এটা হচ্ছে হিট ম্যাচিং পেসে বসানো, আমাদের নিজস্ব কারখানা থেকে এই প্রোডাক্টটি তৈরি হয়, দেখতে পাচ্ছেন। এবং শোল্ডারে কিন্তু সেম টু সেম এমসি স্টোনের কাজ থাকবে, দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে সেম টু সেম কাজ থাকবে এবং কর্নার এখান থেকে কাট করে আবায়ার নিচ পর্যন্ত একদম এমসি স্টোনের কাজ থাকবে। অসাধারণ একটি লুক দিবে এটা যখন ওয়্যার করবেন। এটা আপনার রেগুলার বা পার্টি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এবং যেহেতু এটা ঘেরটা বেশি, সো দুই পাশে শোল্ডার থেকে অটোমেটিকলি রাফেল করা থাকবে। আপনি যখন এটা ওয়্যার করবেন আপনাকে কিচ্ছু করতে হবে না, এমনিতে এটার ঘেরের কারণে এমনিতে এটা রাফেল দেবে, চমৎকার একটি লুক দিবে। এবং ব্যাক সাইডটা কিন্তু একদম ফর্মাল ব্ল্যাক হয়ে থাকবে, সুন্দর করে রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং ব্যাক সাইডে স্লিভসও কিন্তু, শোল্ডারের স্লিভসে কিন্তু এমসিস্টের কাজ থাকবে একদম নিচ পর্যন্ত আবায়ার, দেখতে পাচ্ছেন। দুই পাশে সেম টু সেম কাজটা থাকবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দুই পাশে সেম টু সেম কাজটা থাকবে। আর এটা যে সেকেন্ড পার্টটা হচ্ছে ইনার। আমি যদি ইনারের মেজারমেন্টে চলে যাই, ইনারটা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের, সেম টু সেম একদম ফর্মাল একটি ইনার হয়ে থাকবে ব্ল্যাকের ভিতরে, দেখতে পাচ্ছেন সলিড একটি ইনার। এবং দুই পাশে দুইটা লুপ থাকবে বডি কমফোর্টেবল করে ওয়্যার করার জন্য, একদম ফ্রি সাইজের একটি ইনার হবে, বডি কমফোর্টেবল করে ওয়্যার করতে পারবেন। এবং স্লিভসটা হবে ফুলাতা স্লিভস, স্লিভসও কিন্তু সেম টু সেম বরকার সাথে ম্যাচ করে এমসিস্টেম কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। দুই পাশে সেম টু সেম কাজ থাকবে। আর বডি সাইজটা হবে 48 থেকে 50, বরকার সাইজ হবে 52, 54, 56, টোটাল তিনটা সাইজ হবে। যার যেটা লাগে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করে আমাদের কাছ থেকে এই বরকাটি পারচেস করতে পারবেন। এবং এটা যে লাস্ট অ্যান্ড থার্ড পার্ট, সেটা হচ্ছে এটার ওড়না হিসাব। আমি যদি ওড়না হিসাবে মেজারমেন্টে চলে যাই, টোটাল 90 বাই 30 ইঞ্চি মেজারমেন্টের একটু ওড়না হিসাব হবে, দেখতে পাচ্ছেন। ওড়না হিসাবে কিন্তু দুই প্রান্তে সেম টু সেম করে এমসি স্টোনে কাজ করা থাকবে। আমি যদি দেখিয়ে দিই, অপর পাশেও কিন্তু সেম টু সেম এমসি স্টোনে কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। আর এই তিনটা পার্ট মিলে হচ্ছে এই সেহেজাদি আবায়া সেটটি। এটার প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, আমরা মাত্র 2500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই বরকাটি পারচেস করতে পারবেন। পুরো সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটা অগ্রিম পেমেন্ট নেই না। আর অবশ্যই আপনি যখন প্রোডাক্টটি হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি খুলে চেক করে সেম টু সেম দেখবেন তিনটা পার্ট আছে কিনা, এবং আমরা ভিডিওতে যেরকম বলছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় কিন্তু এটা আপনার রিটার্ন করে দিতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা সেহেজাদি আবায়ার আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে 2026 সালে ঈদকে সামনে রেখে নতুন নতুন পার্টি এবং হুডি আবায়া সেট চলে এসেছে। নেক্সট ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।